এইখানে বেঁধে পড়ে যাবে, অনেক মজা হবেন।
হুম,
বন্ধু, মগাটা আসছে, চল মজা নেই।
আচ্ছা চল। আরে বড়টা নে, বড়টা নে।
দেখতে থাক কি হয়, দেখ পড়ে যাবেন।
হুম,
ইস, পায়ে ব্যথা পেলাম, এখানে ইট রাখলো কে?
মারা মগা পড়ে গেছে ভাই।
এ ভালো হইছে,
না, ওরা পথচারীর সাথে এমন ব্যবহার করছে কেন? ওরা কাজটা মোটেও ঠিক করছে না। ভাই ব্যথা পেয়েছো নাকি ভাই?
জি ভাই।
ওঠো ওঠো। আহারে
আহ আহ।
ঠিক হইছে।
ভাই, আপনারা ওখানে দাঁড়ায় আছেন কেন? এসে তো একটু সাহায্য করতে পারেন ভাই।
হ্যাঁ, এই যে বড় সাহায্যকারী পাগল।
ভাই আপনারা যে কাজটা করলেন, কাজটা আপনারা একদম ঠিক করেননি। একজন মুমিন বান্দাকে সাহায্য করা মহৎ কাজ। পথচারীদের কষ্ট দেওয়া মুমিনদের কাজ নয়, বরং আমাদের উচিত পথচারীদের পথে বাধা সৃষ্টিকারী বস্তুকে সরিয়ে দেওয়া।